আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব আমি। তো প্রথমে একটি হাঁড়ির মধ্যে আমি খাসির মাংস নিয়ে নিব। এখানে আমি 3 কেজি খাসির মাংস নিয়েছি। মাংসগুলো বড় সাইজ করে কাটা। দোকানদারকে বললেই কাচ্চির কথা বললেই ওরা কাচ্চি কাট করে কেটে দেয় বড় বড় করে। তো এর মধ্যে আমি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া, 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে মাখিয়ে নেব। এবার এতে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এবার অ্যাড করব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ আমি আগে থেকেই বেরেস্তা করে রেখেছিলাম, এত তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। এবার এতে আমি অ্যাড করব হাফ কাপ টক দই। টক দই দিয়ে আমি বিরিয়ানির মশলা অ্যাড করে দিব। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ বিরিয়ানির মশলা অ্যাড করেছি। এবার এতে আমি হাফ কাপ মতো তেল অ্যাড করে দিব। আমি পেঁয়াজ বেরেস্তা করা তেলটাই এখানে ব্যবহার করব, তাতে স্বাদ এবং গন্ধ দুইটাই অনেক ভালো আসে। এই পেঁয়াজ বেরেস্তা করা তেল এর টেস্টটাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। এবার আমি এতে অ্যাড করে দিব 1 চা চামচ মতো আস্ত শাহি জিরা। আমি হাত দিয়ে কষলে কষলে সুন্দরভাবে মাখাবো।
এটা যত ভালোভাবে আপনি মাখাবেন এর টেস্টটা তত ভালো আসবে। আরও আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। লবণ একটু কম হয়েছিল, চেখে আরেকটু লবণ দিয়ে দিলাম। তো মাংসটাকে সুন্দর করে আমি পাতিলের মধ্যে বিছিয়ে দিয়ে এর উপর দিয়ে আমি 8-10টি আলু বুখারা দিয়ে দিব। আর এখন আমি বড় সাইজের আলু ছুলে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে তেলে ভেজে উপর দিয়ে দিয়ে দেব। এবার এতে আমি কয়েক টুকরা কাঠ কয়লা একটু আগুনে পুড়িয়ে তার মধ্যে আমি ঘি দিয়ে ধোয়া করে দিব, পাতিলের মধ্যে ঢেকে রাখবো যাতে বিরিয়ানিতে একটা স্মোকি ফ্লেভার আসে। তো এভাবে আমি মাংসটাকে প্রায় 1 ঘন্টা রেস্টে রেখে দেব। এদিকে আমি আরেকটি পাত্রের মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি 1 চা চামচ শাহি জিরা, কয়েকটি লং, কয়েকটি ছোট এলাচ, স্বাদ মতো লবণ, 2-3 টুকরা দারুচিনি দিয়ে ভাত রান্না করব। এখানে আমি এখন 1 টেবিল চামচ তেল অ্যাড করে দেব। দিয়ে আমি ভাতের চাল দিয়ে দিব। এখানে আমি 1.5 কেজি বাসমতি চাল দিয়েছি। আর ভাতটা আমি এমনভাবে রান্না করব যেন 80% রান্না হবে, বাকিটা এই মাংসের সাথে রান্না হবে। আর চালের রেশিও হলো যতটুকু চাল তার ডবল মাংস দিতে হবে। তো এখানে আমি 3 কেজি মাংস নিয়েছি আর 1.5 কেজি চাল নিয়েছি। এবার আমি ভাতটার পানি ঝরিয়ে মাংসের উপরে সুন্দরভাবে একদম সমান করে ভাত বিছিয়ে দিব। তারপরে আবারও আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিব, আর দিব কয়েক টুকরা কাঁচামরিচ আর কিশমিশ আর কাজু বাদাম। তারপরে আমি আবারও ভাত দিব, দিয়ে আমি আবারও সেমি দিব পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, কাজু বাদাম আর কিশমিশ। এভাবে আমি 2 লেয়ারে দিব। আর সবার উপরে আমি দিব সেই পেঁয়াজ বেরেস্তা করা তেল উপর দিয়ে ছড়িয়ে দিব। এতে বিরিয়ানির ফ্লেভার অনেক বেশি ভালো আসে। তো এবার আমি আটা দিয়ে পাতিলের মুখ আটকে দিব। এমনভাবে আটকাবো যে যেন কোনো দিক দিয়ে বাতাস বেরোতে না পারে। এবার আমি পাতিলটাকে একটা ভাড়া দিয়ে দিব। তো প্রথমে আমি চুলার উপরে ডাইরেক্ট 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে আমি একটা তাওয়ার উপরে পাতিল দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে বাকি 40 মিনিট রান্না করব। টোটাল 50 মিনিটে বিরিয়ানি রান্না কমপ্লিট। তো এই তো বিরিয়ানির একদম ঝরঝরা সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। আর অবশ্যই আপনারা ওই কয়লার ওই স্টেপটা করবেন, করে খেয়ে দেখবেন যে কি সুন্দর ফ্লেভার আসে। আপনারা খেলেই বুঝতে পারবেন। এটা বাদ দিবেন না। খাসির মাংসের যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটাও চলে যায়। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।